আমার শ্বশুরমশাইকে সবাই কিপটে বলে, কারণ ওনার কাছ থেকে নাকি এক টাকাও পাওয়া যায় না, আর উনি নাকি টাকা খরচের ভয়ে কখনো কোথাও ঘুরতে যান না, এমনকি আত্মীয়র বাড়িও যান না। সত্যিই তাই, আমার বিয়ে হয়েছে আজ এক বছর হলো, আমি কোনোদিনই দেখিনি কোথাও যেতে বা বাড়তি খরচ করতে। আমি M A কমপ্লিট করে বিয়ে করেছি। আমার খুব ইচ্ছে আমি B.Ed করব, কিন্তু আমার স্বামী তাতে রাজি নয়। তখন আমি কি করব খুঁজে পাচ্ছি না। এই নিয়ে আমার স্বামীর সঙ্গে রোজই ঝগড়া হতো, কারণ আমি যদি B.Ed না করি তাহলে এসএসসি পরীক্ষায় বসতে পারবো না। তাই B.Ed করার জেদ আরও খুব মাথায় চেপে বসলো। B.Ed আমাকে পড়তেই হবে, যে করে হোক। এরপর আমি যে B.Ed করতে চাই এই খবরটা আমার শ্বশুরের কানে গেল। আমাকে এসে জিজ্ঞাসা করলেন, কত খরচ হবে তোমার এই B.Ed পড়তে? আমি বললাম, দু বছরে ধরুন আশি হাজার মতো, আর যা টুকটাক খরচ হবে সেগুলো ধরুন আমি করে নেব। আমার শ্বশুর বললেন, কলেজে ভর্তির টাকাটা আমি দেব, তুমি ভর্তির দিন ঠিক করো। আমি সত্যিই শুনে সেদিন খুশির সাথে সাথে অবাকও হয়েছিলাম, কারণ যে মানুষটাকে আমি কখনো কারুর জন্য একটা চকলেট কিনে আনতে দেখিনি, সেই মানুষটা আমার জন্য এক কথায় এত টাকা দিতে রাজি হয়ে গেল। তারপর আমার শ্বশুরমশাই নিজে গিয়ে আমাকে কলেজে ভর্তি করে দিয়ে এলেন। সেদিন আমি বুঝেছিলাম মানুষটাকে সবাই যতটা খারাপ ভাবে মানুষটা এতটাও খারাপ নয়। তারপর একদিন আমার স্বামী কাজে ব্যস্ত থাকায় আমার শ্বশুরমশাইকে নিয়ে মেদিনীপুর বিশ্ববিদ্যালয়ে গেলাম আমার M A certificate আনতে। বেরোনোর সময় আমার শাশুড়ি বললেন, তোমার খিদে পেলে তুমি খেয়ে নেবে, কারণ তোমার শ্বশুর যা কিপটে, তোমাকে একবার খাওয়ার কথা বলবেও না। এই নাও দুশো টাকা, নিজে খাবে আর শ্বশুরমশাইকেও খাওয়াবে। আমি বললাম ঠিক আছে। তারপর আমরা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দুপুরের মধ্যে কাজ শেষ করে শ্বশুরমশাইকে নিয়ে গেলাম ক্যান্টিনে। শ্বশুরমশাইকে দেখলাম নিজে থেকেই আমার জন্য ও নিজের জন্য মাছ ভাতের অর্ডার করলেন এবং পয়সাটাও নিজেই দিলেন। তারপর বাড়ি ফিরব বলে বাসে উঠলাম। কিছুটা আসার পর আমরা জ্যামে পড়ে যাই। তখন দেখলাম আমার শ্বশুরমশাই আমার জন্য একটা ডাব এনে বললেন, এই নাও ডাবটা খেয়ে নাও, বাইরে অনেক রোদ, ডাবটা খেলে ভালো লাগবে। আমার সত্যি রোদে কষ্ট হচ্ছিল, ডাবটা খেয়ে অনেক ভালো লাগলো। তারপর ফিরতে ফিরতে প্রায় বিকেল হতে চলল। গাড়ি দাঁড়ালো, সবাই চা জল খাবে বলে। আমি দেখলাম আমার শ্বশুরমশাই গাড়ি থেকে নেমে গেলেন। আমি ভাবলাম অনেকক্ষণ বসে আছেন তাই ভালো লাগছে না, হয়তো একটু বাইরে গেলেন। কিছুক্ষণ পর দেখি আমার জন্য ঝালমুড়ি নিয়ে এসে বললেন, বুঝেছি খিদে পেয়েছে, তুমি খেয়ে নাও।
সত্যি আমি মানুষটাকে দেখে অবাক হয়ে গেলাম। কে বলবে এই মানুষটা কিপটে? আসলে আমার শ্বশুরমশাইয়ের মেয়ে নেই। আমার বিয়ের পর আমার শ্বশুরমশাই আমাকে মেয়ের মতো করেই দেখেন। বাবা মেয়ের সম্পর্কটা সবসময় একটু আলাদা হয়। আসলে কিছু কিছু মানুষ অনেকটাই নারকেলের মতন হয়, বাইরে থেকে যতটা শক্ত মনে হয় ভেতর থেকে ততটাই নরম মনের হয়।